কবরের আজাব ভীষণ ভয়ঙ্কর আল্লাহ নবী বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিছেন আল্লাহ কোরআানে আসুন আল্লাহ বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঠে পুনরায় উঠানো পর্যন্ত মাঝের এই টাইম বারজাক অর্থাৎ কবরের এই জিন্দিগিত অবস্থান এই আয়াত দ্বারা কবরের জীবনের সুবুত স্পষ্ট কোরআনে পাওয়া যায় নবিসাল বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা বাইতু তু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শোনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাফ প্রতিদিন কোলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর তুমি তো সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও এরসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা আল্লাহর বান্দা আমি কিন্তু কি ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হন মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যন্ত্র এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাই তুল ওয়াহদা আমি একাকী ঘর কাউকে পাবানা আনা বাই তুল ঘুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে না ডানে বামে কিছুই না মাটি ছাড়া আর কিছুই না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা এটা বাথরুম টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে সৈয়দুনা ওসমান রদি আল্লাহ তালু হজরত ওসমান নবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ ফাবাক্কা কাঁদতেন হাত্তাইয়াবুল্লা লেহিয়া তাহু কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মমিনা এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন মান্নাজা যা এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাঁটিতে মুক্তি পাবে এখানে যে আটকায় যাবে সে তো সব ঘাঁটিতে আটকা যাবে এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানি আমার কি হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হয়েছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সব কিছু এইভাবে ছুটি দিয়ে গাই দিছে ওনাকে আর দশটা এর পরেও হজরত ওমর রাদি আল্লাহ এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় কাটে উঠতে রয়েছ অহংকার করছিস কইটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারাম ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাহ আলহ্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্দের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমার এই কবরে রাইখ না আল্লাহর নবী সাল্ল সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় চিৎকার চিৎকার। এই কবরে আগে আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফর মানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা। তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ ঘটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত আমার বাফ অতএব কবরের ফিকির আল্লাহনবী সাল আলী হসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে নবী সাল্লাম পাঁচ নামাজের পরে নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানাহ চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাবি কবরের আজাব থেকে কবরের মুসিবত থেকে বাঁচান আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে বাবান হুমিনান্নার্নার নার ও ফেরস্তারা এই নাফর মানের কবরে জাহান্নামের বিছানা বিছায়ে দাও জাহান্নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে চাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাউ ধাউ করে জ্বলবে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন নাফর কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও আসাম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে শতবক জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে বিশং কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেশতা তো চোখেও দেখে না কানেও শুনে না তোমার চিল্লাানি শুনবে কি আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য রাত কো আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম ও সি কুম ওয়া ইয়া আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর এটাকে সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে খাটপালং আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তসবি তেলাওয়াত দিয়ে আল্লাহর গোলামি দিয়ে সজদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত করে দাও এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল আকৃতির এক আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালের আমি তোমার সারা নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলেন তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জন্য কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কি না কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে না কেউ মরতে চায় না কেউ না একেবারে বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই নমরুদ তো মরতে চায় নাই সাদ্দাদার আর কারু তো মরতে চায় নাই কিন্তু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কি না ভাইয়া নৌজয়ান কি রঙের গুড্ডি উড়াইতে স্বভাব কি রঙের গুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্জন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মারা গেছে আহ এই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কোলের থেকে বাফ কোলের চার বছরের মেয়ে এটারে নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফু মারা গেছে কোলের বাচ্চাটাও মা বাইচিয়া গেছে আমার কাছে মনে হইছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরো তোমার বাচ্চাটা নিয়ে যাও তোমার সাথে তাইলে বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরব না আর কিছুদিন গুণা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বেহায় আপনা আমাদের মা আর বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলাই দিছে নাচ উলঙ্গ, ছবি। গান নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিস ভুলাই দিস ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদী গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে আগের দিন অর্থাৎ যে বিদায় এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাম বলছে কাফা বিল ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ তালা কোরআনে বলছে কুল ইন্নাল মাউতাল্লাদি তাফিরুনা মিনহু ফা মুলাকিকুম মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসিউর ভিতরে ঢুকাইলো ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আস আল্লাহ তাআলা আমাদেরকে কবর বুঝার মৃত্যু বুঝার सबक नवार तहफिक दान करतो